বিশ্বকাপের আগেই ক্রিকেট মহলে কেলেঙ্কারি। ভারত পাকিস্তানের মেগা ম্যাচে আতঙ্ক, ভয়ঙ্কর জঙ্গি সংগঠনের হুমকি। ভারত পাকিস্তানের মেগা ম্যাচে জঙ্গি হামলার আশঙ্কা। তবে কি টি-20 বিশ্বকাপে ভারত পাকিস্তানের যে মেগা ম্যাচ, তা কি হাইভোল্টেজ ম্যাচ বাতিল হয়ে যাবে? আর মাত্র কয়েকটা দিন পরেই নিউ ইয়র্কে ভারত পাকিস্তানের মেগা ম্যাচে টি-20 বিশ্বকাপের ম্যাচ। সেই ম্যাচে হামলার হুমকি দিয়েছে জঙ্গি সংগঠন ইসলামিক স্টেট is. এই হুমকির পরিপ্রেক্ষিতে নিউ ইয়র্কের কর্মকর্তারা বুধবার বলেছে তারা নিরাপত্তা বাড়াবেন। নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হুলুস বলেছেন, তিনি রাজ্য পুলিশকে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানোর নির্দেশ দিয়েছেন। পুলিশ কর্মীদের উপস্থিতি বাড়ানো হবে, শহরের চারপাশে নজরদারি বাড়ানো হবে তথা যাচাই প্রক্রিয়া জোরদার করা হবে। উল্লেখ্য, ম্যাচটি অনুষ্ঠিত হবে নিউ ইয়র্ক সিটির সীমান্তবর্তী নাসাউ কাউন্টিতে। কাউন্টির ব্রুস ব্রেকম্যান বলেছেন, আমরা নিশ্চিত করেছি শহরে আসা প্রত্যেকের উপর নজরদারি চালানো হবে। আমরা আগে থেকেই অনেকেই সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছি। তিনি আরও বলেন, আমরা প্রতিটি হুমকিকে গুরুত্ব সহকারে নিই। প্রতিটি হুমকির জন্য একই প্রতিক্রিয়া চলে আমাদের নিরাপত্তা ব্যবস্থা। Is British chat সাইটে নাসাউ কাউন্টির আইএনজিওআর পার্কে অবস্থিত ক্রিকেট স্টেডিয়ামের একটি ছবি পোস্ট করেছিলেন। তার উপরে দিয়ে ড্রোন উড়ছিল, সেখানে 9/6/2024 তারিখ দেখানো হয়েছিল। ওই দিনই হবে ভারত পাকিস্তান। তবে শোনা যাচ্ছে এই হুমকি মোটেও হালকাভাবে নিচ্ছেন না নিউ ইয়র্কের প্রশাসনেরা। ফলে বিশ্বকাপ শুরুর আগে থেকেই নিরাপত্তা বাড়ানো হয়েছে। 2 জুন থেকেই বিশ্বকাপ শুরু, তার আগে থেকেই নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে নিউ ইয়র্ক শহর। এবারের প্রথম বিশ্বকাপ আয়োজনের দায়িত্ব পেয়েছে আমেরিকা, আর তাদের সঙ্গেই ওয়েস্ট ইন্ডিজও যৌথভাবে আয়োজন করার দায়িত্ব পেয়েছেন। ফলে আমেরিকায় কোনো রকম ঝুঁকি নিতে চাইছেন না ভারত আর পাকিস্তানের এই মেগা ম্যাচে।